আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো। তো গাইস, তোমাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। তো গাইস, আমি তোমাদের জন্য নিয়ে আসছি নতুন একটা কেকের রেসিপি, যেটা তোমরা ঈদের দিন সকালে সেমাইয়ের সাথে খেতে পারো এবং সেই সেমাইয়ের সাথে কেক খেলে খুব মজা লাগবে, সেটা তোমরা আজকে ভিডিও দেখলে বুঝতে পারবে। এবং কেক তৈরি করা এতটা ইজি যে তোমরা আগে কখনোই বুঝো নাই যে কেক এতটা ইজি। তো গাইস, বেশি কথা বলবো না, আমরা আমাদের কেক তৈরি রেসিপিতে চলে যাই। তো গাইস, চলে আসলাম আমরা কেক তৈরি করতে। এখানে কিন্তু গাইস আমরা 4টা ডিম ফেটে নেব। ডিমগুলো একটা বাটিতে রাখার পর আমরা কুসুমগুলো আলাদা করে নেব, কারণ কুসুমটা আলাদা করে দিব এবং আমরা হচ্ছে সাদা ডিমের সাদা অংশটা আলাদা করে দিব। তো গাইস, আমরা একটা বাটিতে কিছু শুকনো উপকরণ চেলে নেব। তো প্রথমে গাইস আমরা নিচ্ছি 1 কাপ ময়দা, তারপর নিচ্ছি 1 চামচ গুঁড়া দুধ, তারপর দিচ্ছি সামান্য 1 চিমটি লবণ এবং তার সাথে দেবো আমরা 1 চামচ বেকিং পাউডার এবং তারপর এগুলো আমরা চেলে নেব। তো গাইস, এখন আমরা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে ডিমের সাদা অংশগুলোকে মিক্স করে নেব। এগুলো একটা ফোমে পরিণত করতে হবে, একদম একটা ফোমে পরিণত করতে হবে। আর যদি তোমাদের মনে করো 4টা ডিমে যদি ফোম না হয়, তখন তোমরা চাইলে 5টা ডিমও দিতে পারো। গাইস, এখানে আমরা 1/2 কাপ চিনি নিয়ে নিচ্ছি, একটু একটু করে গাইস নিব আর মিক্স করে নিব। তো গাইস, চিনি মিক্স করার পর যে আমরা যে কুসুমগুলো রাখছি সেগুলো দিয়ে আবারও মিক্স করে নেব। তো গাইস, আমরা এখন রেগুলার সয়াবিন তেল দিয়ে দেবো 1/3 কাপ করে, অল্প অল্প করে দিব এবং মিক্স করে নেব। তারপর গাইস আমরা দেবো এখানে হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে কিন্তু আবারও আমরা মিক্স করে নেব। এবং গাইস, আগে যে আমরা যে শুকনো উপকরণগুলো নিয়েছিলাম সেগুলো আমরা আস্তে আস্তে করে দিব এবং সেগুলো মিক্স করে নিব। তারপর আমাদের একটা ব্যাটারের রূপে পরিণত হবে। গাইস, 2 মিনিট মিক্স করার পর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ব্যাটার হয়েছে এবং দেখো কত সুন্দর কালার হয়েছে। তো গাইস, একটা কেকের ডাইসে কিন্তু কাগজ কেটে সয়াবিন তেল কিন্তু ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করার পর কিন্তু আমরা সেখানে ব্যাটারটা দিয়ে দেবো এবং ব্যাটারটা কিন্তু গাইস একদম সাবধানে দিতে হবে। তো গাইস, ব্যাটারটা দেওয়ার পর আমি যেভাবে টুথপিকের সাহায্যে করছি এইভাবে করে নিবা, তাহলে তোমাদের ব্যাটারের ভিতর যে বাবলগুলো আছে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। তো গাইস, 180/30-এ তোমরা ইলেকট্রিক ওভেনটা 5 মিনিট গরম করে নিবা। তো গাইস, 5 মিনিট পর কিন্তু আমরা আমাদের কেকটা দিয়ে দিলাম এবং দেখা হচ্ছে 30 মিনিট পর। তো গাইস, ফিরে এলাম 30 মিনিট পর এবং এটা আমরা রুম টেম্পারেচারে 10 মিনিট ঠান্ডা করে দেবো। এবং দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কেক কিন্তু রেডি হয়ে গেছে। ঠান্ডা করার পর দেখো কত সুন্দর কেকের কালারটা হয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখো কেকটা কতটা নরম হয়েছে। তোমাদের কেটে না দেখে তোমরা বুঝবে না। এই দেখো আমি কেটে নি, দাঁড়াও। তো গাইস, এই দেখো আমাদের কেকটা দেখছো, মানে চাপ দিলেই একদম তুল তুল করছে। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।